হোক না কেন তার জন্য বিচার হয়।
গণমাধ্যমের নাম করে যারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত থাকে তাদেরকে এই গণমাধ্যম থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে।
সে আঘাতের কারণে তার আজকে একটি চোখ নষ্ট হয়ে যাওয়ার পথে, সেই চোখের দায় কি তারা দিতে পারবে?
একজন সাংবাদিক মার খায়, মার আমিও খাই রাস্তাঘাটে, কিন্তু কথা হচ্ছে একজন সাংবাদিক কেন আর একজন সাংবাদিকের হাতে মার খাবে? আমি এটা কোনোভাবে মেনে নিতে পারি না যে এটা কতখানি লজ্জার, আর যে আক্রমণ করে এটা কত বড় ধৃষ্টতার। বাংলাদেশ সংস্কার হয়েছে, সংস্কার চলছে। আমি পাশাপাশি সরকারকে বলবো, গণমাধ্যমের সবাইকে বলবো যে আমার মনে হয় সব কিছু সংস্কারের পাশাপাশি বাংলাদেশের এই সাংবাদিকতার একটা বড় সংস্কার হওয়া দরকার।
আমাদের বন্ধু, আমাদের স্নেহভাজন মাহিনের উপর হামলা হয়েছে। আসলে কি কারণে এই হামলা সেটা যদি আপনাদেরকে বলি, আমরা সবাই যখন দেখি ডিজিটাল জার্নালিজমে আমরা লাইভ করি, খুব যত্নের সহকারে আমরা করি এবং এটা খুব স্বাভাবিক। বাসে চড়লেও ধাক্কা লাগে, বলি ভাই সরে যান। মাহিন বলেছিল যে ভাই আমি লাইভে আছি, আপনি সরে যান। এটার জন্য যদি রক্তপাত হয় তাহলে সে যেই হোক না কেন তার জন্য বিচার হয়। এটা আমি বলতেই পারি, এটা যেখানেই হোক না কেন, আমি এখানেও দাঁড়িয়ে বলতে পারি ভাই একটু সরে যান, আমার গায়ে লাগতেছে। তো এটা বলার জন্য যদি কারো রক্তপাত হয়, তো যে রক্তপাতকারী সে যেই হোক না কেন, যেই পেশার হোক, যেই দলেরই হোক না কেন, তার জন্য সুষ্ঠু বিচার হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের যে সহকর্মী মাহিনের চোখের অবস্থা খুবই গুরুতর, চোখ নষ্ট হওয়ার পথে তার। এবং গতকালকে আমরা বিমানবন্দর থানায় গিয়ে একটি মামলা দায়ের করেছি এবং এখন পর্যন্ত কিন্তু সে গ্রেফতার হয় নাই। একই সাথে গতকালকে এশিয়ান টেলিভিশন তাকে সাময়িক বহিষ্কার করেছে। এশিয়ান টেলিভিশনকে আমরা ধন্যবাদ জানাই। আমরা কোনো মিডিয়ার বিপক্ষে না, আমরা কোনো গণমাধ্যমের বিপক্ষে না, তবে গণমাধ্যমের নাম করে যারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত থাকে তাদেরকে এই গণমাধ্যম থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে।
যদি কোনো সাধারণ কোনো মানুষ ওর উপরে হামলা করত যে সংবাদ প্রকাশ করতে গিয়ে দুর্বৃত্তের হামলায় আহত হয়েছে, তাইলে আমি এটা মেনে নিতাম। কিন্তু সাংবাদিক কখনো আরেকটা সাংবাদিকের গায়ে কেউ কেউ হাত তুলে? সে কি সাংবাদিক নাকি সন্ত্রাসী? আমার প্রশ্ন। এই সাংবাদিক কারা বানাইছে, কারা সাংবাদিক প্রোডাকশন করতেছে টাকার বিনিময়ে, সেটাও এখন এই 24-এর গণ অভ্যুত্থানের পরে খুঁজে দেখতে হবে। আমাদের এখন ভাবতে হবে আমরা কাদেরকে সাংবাদিক বানাচ্ছি।
আমরা ভাই ভাই একসাথে বিভিন্ন জায়গায় কাজ করি, বিভিন্ন জায়গায় হুমকির সামনেও আমরা দাঁড়াতে হয়। আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে মারার হুমকি পর্যন্ত আসে। সেখানে একজন সহকর্মী যদি আরেকজন সহকর্মীকে আঘাত করে, এর চেয়ে বিমর্ষকর আর কিছু হয় না। যখন প্রোগ্রামটি শেষ হয়, শেষ হওয়ার পরে আমার সাথে সে সমন্বয় করে বিষয়টি।